আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে যাব বান্দরবন। তো আজকে ঈদের দিন, ঈদ উল ফিতর 2025। তো আমরা বন্ধু বান্ধবরা মিলা ইনশাআল্লাহ যাব, সাথে ছোট ভাই আছে। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আমাদের মাঝে আমাদের গ্রুপমেট সবাই এসে পড়ছে। এটা হচ্ছে উজ্জ্বল ভাই,
হ্যালো, ঈদ মুবারক। ঈদ মুবারক।
হ্যাঁ এটা শিশির, আমাদের গাড়ি ড্রাইভ করবে, আমাদের ছোট ভাই, খুব আদরের। এই যে মুন্না, আগের ব্লগেও দেখেছেন সবাই মুন্নাকে। আর বন্ধু আক্তার, অনেকদিন পর আমাদের বোজন ফ্রেন্ড, ও আসছে ইনশাআল্লাহ। তো এই যে আমরা গাড়ি যোগে যাব, এটা আমাদের গাড়ি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক দেখতে পারতেছেন আমরা এখন দাউদকান্দি ব্রিজে আছি। তো আমরা রওনা দিয়েছিলাম 11:30টার দিকে, তো এখন রাত 1:30টার মতো বাজে। আমরা দাউদকান্দি ব্রিজ চলে আসছি, রাস্তা সম্পূর্ণ ফাঁকা।
আলহামদুলিল্লাহ, আমরা ভোর 5টার দিকে পৌঁছে গেলাম বান্দরবন। দেখতে পারতেছেন এটা বান্দরবন কেন্দ্রীয় ঈদগার মাঠ। তো আমরা খুব ভোরে আসছি, তো এসে আমরা জামাত আদায় করেছি ফজরের, আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয় ঈদগার মাঠ মাশাআল্লাহ। আরেকটি জিনিস ভালো লাগছে, এইখানে ইহুদিদের পতাকা দেওয়া হয়েছে এবং বড় ঈদগার মাঠ, বান্দরবন কেন্দ্রীয় ঈদগার মাঠ। আমরা এখন বান্দরবন শহরে আছি, দেখতে পারতেছেন সেই বকটা ঐতিহাসিক স্ট্যান্ড, সেটার পাশে হোটেল হিলটনের পাশেই আছি। তো আমরা হোটেল নিয়েছি। এই যে আমাদের গাড়ি দেখতে পারতেছেন, গাড়িটা এখানে রেখেছি। এখন আমরা আমাদের হোটেলে যাচ্ছি। প্রিয় দর্শক, এটা আমাদের হোটেল, হোটেল the paradise. এই হোটেলে আমরা উঠেছি 2 নম্বর রুমে। কার পার্কিং এরও ব্যবস্থা আছে, আমাদের গাড়ি এখানেই রাখবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রুমটি দেখতে পারতেছেন, এটা আমাদের রুম। এখানে 2 বেড, এখানে 1 বেড, এখানে একটা মিরর আছে, পাশাপাশি ব্যালকনি আছে, বাথরুম একটা।
এটা কি? এটা কিচেন, এটা কিচেনও আছে। এটা আরেকটা রুম, নাইস। এই যে আরেকটা রুম, এটা বাথরুম আছে, এটা হাইকমোড, মিরর।
আমরা রুম থেকে ফ্রেশ হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি দেবতাখুমের উদ্দেশ্যে। তো দেবতাখুম রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত, বান্দরবন শহর থেকে, যেটার দূরত্ব হলো 26 কিলোমিটার। তো এখন আমরা চলে যাচ্ছি রোয়াংছড়ি কচ্ছপতলী বাজারে। তো দেখতে পারতেছেন প্রকৃতির কি সুন্দর ভিউ, আঁকাবাঁকা পথ ধরে পাহাড়ি রোড ধরে আমাদের গাড়ি চলে যাচ্ছে, সুবহানাল্লাহ। তো গ্রীষ্মকাল থাকার জন্য পাহাড়টা ধূসর হয়ে আছে, বর্ষাকাল হলে একটু সবুজ থাকতো।
এখন আমরা আছি কচ্ছপতলী বাজারে, যেখান থেকে মূলত আপনার গাইড নিয়ে যেতে হয় দেবতাখুমে। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো এইখানে আসলে কিছু ফর্মালিটিস আছে, যেমন এনআইডির ফটোকপি লাগবে 2 কপি। আর এখানে গাইড অ্যাসোসিয়েশন আছে, যেটা আপনার বিজিবি এবং পুলিশ কর্তৃক পরিচালিত হয়, কোনো পর্যটকের যাতে কোনো যানবাহনের না ক্ষতি হয় সেটা নিয়ে মূলত কাজ করে। তো দেখতে পাচ্ছেন সকলে হাঁটা শুরু করেছে যাওয়ার জন্য দেবতাখুমে। মনে হচ্ছে প্রচুর ভিড় হবে। উসাই এই দাদার মাধ্যমে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়েরা আছে, আমরা 5 জন ছিলাম, তো ভাইয়ারা 4 জন আছে, টোটাল 9 জন আমরা একটা গ্রুপ হয়ে গেলাম। আপনারা যারা ফটোকপি এনআইডি না থাকে তো এখান থেকে ফটোকপি লাগে করতে পারবেন। আর এখানে গাইড অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আছে, যাদের মাধ্যমে আপনারা গাইড সহজেই পেয়ে যাবেন, তারা এই দায়িত্বটা পালন করে। আর এখানে পুলিশরা আছে আমাদের সহযোগিতার জন্য। কিছুটা পথ দেবতাখুম হেঁটে যেতে হয়, তাই এখান থেকে আপনারা ইচ্ছা করলে আপনারা ট্রেকিং জুতোগুলো এখান থেকে কিনতে পারেন সুলভ মূল্যে, 200-250 করে। এই যে আমাদের ফর্মগুলো পূরণ করা হচ্ছে, দাদা আছে। প্রিয় দর্শক, যখন আপনারা দেবতাখুম যাবেন অবশ্যই আপনাদের মোবাইল সেফটির জন্য এই গ্যাজেটটা নিয়ে নেবেন। এটা protector, water protector, mobile safe রাখার জন্য। তো একটা নিয়েছি 100 টাকা করে এই দাদার কাছ থেকে। আমরা এই যে দুপুরের খাবার অর্ডার দিচ্ছি কচ্ছপতলী বাজার, রোয়াংছড়ি বান্দরবন থেকে, আমাদের এই দাদার দোকান থেকে, যেটার নাম হচ্ছে ট্রেডিশনাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। পরিবেশটা দেখাও তুমি, খুবই সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। আবার ওয়াশরুমও আছে, ফ্যানও আছে।
দাদার নামটা বলে দাও, বলে দাও।
দাদার নামটা?
ওয়ানসিং মারমা দাদার দোকান এটা।
মারমা।
তো যারা চান খুব সুলভ মূল্যে প্যাকেজগুলো দেখাই দাও।
এখানে ডিম প্যাকেজ, সব প্যাকেজ মধ্যে ডিম, আলু ভর্তা, সবজি, আলু ভর্তা, ডাল ভাত থাকবে। ঠিক আছে, সবজি আছে আনলিমিটেড।
তো আপনারা চাইলে একটা জিনিস করবেন, যখন আপনারা দেবতাখুম যাবেন, আপনারা যেহেতু ওখানে গোসল করবেন, ক্ষুধা লাগতে পারে, তাই আগে অর্ডার দিয়ে দিবেন, আসার পর আপনারা এখানে খেয়ে যাবেন। তো ঠিক আছে, ভিডিওটি আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। আমাদের গাইডের যত কার্যকলাপ আছে পর্যটক কর্পোরেশন থেকে এইখানে যেরকম এই ফর্মগুলো পূরণ করা, তারপর হয়েছে আপনার এগুলো জমা দেওয়া পুলিশের কাছে এবং তাদের কাছ থেকে আরেকটি ফর্ম নিয়ে আর্মির কাছে জমা দেওয়ার পর এখন আমরা এই যে যাচ্ছি, অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি দেবতাখুমের। আমাদের গাড়ি পার্কিং হচ্ছে, আসলে আমরা অনেকটা পথ চলে আসছি। আমাদের গাড়ি বলতেছে 10 মিনিট লাগবে। তো সবাই এইখানেই যারা বাইক নিয়ে আসে, যারা এই পার্সোনাল কার নিয়ে আসে, তারা এইখানেই গাড়ি রেখে যায়। সকালে আমরা পায়ে হেঁটে যাচ্ছি, এইখান থেকে গেলেই সামনেই দেবতাখুম। শুধু দেখেন রোডগুলো, আসলে খাড়া পাহাড় থেকে আমরা সকালে নামতেছি, অসম্ভব সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, যে মধু ভাইরা, ভাইরা কোথা থেকে আসছেন? চট্টগ্রাম সীতাকুণ্ড। এই যে আমাদের যোদ্ধারা, ভাই একটু আমারে দেখান। এই যে ফাইনালি আমি আসছি, এই যে আসি ভাই। তো খুবই সুন্দর জায়গা, একটু পরিবেশটা দেখান শুধু, মানে বলার বাইরে। সকলেই পাহাড় থেকে, উঁচু পাহাড় থেকে নামলাম, নেমে এখন এই যে ঝিরি ধরে আমরা দেবতাখুমের দিকে যাবো ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর জায়গা, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা দেবতাখুমের আগে শিলবান্দা পাড়া দেখতে পারতেছেন, শিলবান্দা পাড়া আছি, এরপরে দেবতাখুম শুরু। শিলবান্দার পরে, শিলবান্দা পাড়ার পরে দেবতাখুম। প্রিয় দর্শক, একদম দেবতাখুমের কাছাকাছি চলে আসছি। আর গাইডরা বলে আপনার লাগবে 20 মিনিট, যেটা গাড়ি পথে এসে, কিন্তু আসলে এটা প্রায় আমার মনে হয় 30 মিনিটের কম হবে না, 40 মিনিট অ্যাটলিস্ট। এইখানে আসতে আমাদের সময় লেগেছে মিনিমাম 25 মিনিট। এটা বেস ক্যাম্প আর্মিদের, এইখান থেকে আবার রেজিস্ট্রেশন করা লাগে বোর্ডের জন্য। দেখতে পারতেছেন সিরিয়াল ধরে যেতে হয়, যেটা আপনারা ভিডিওতে দেখেন।
এই যে দর্শক দেখতে পারতেছেন এইখানে সেই লেখা I love দেবতাখুম। আর এইখানেই আপনারা বোটের জন্য টাকা দিবেন, মানে ভেলা দিয়ে ঘুরবেন এইখান থেকেই। একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত জায়গাটা, খুবই সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। এখান থেকে হেঁটে আবার ভেলার কাছে যেতে হয়। এখান পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 25 মিনিটের মতো। শুধু ভিউ, এই যে আমার দাদা গাইড খুব এনজয় করতেছে, পরিবেশটা অসম্ভব সুন্দর। আপনাদের সকলেরই উচিত দেবতাখুম আসার জন্য এবং ঘুরে যাওয়ার জন্য। অসম্ভব সুন্দর জায়গা, শুধু দেখেন মন ভরে যাবে, টাকা উসুল। দর্শক আমরা প্রায় প্রথম স্টেপে এসে গেছি, যেখানে নৌকা দিয়ে ভেলার কাছে নিয়ে যাওয়া হয়। দূর থেকে দেখতে পারতেছেন হয়তো, খুবই পিচ্ছিল। আপনারা যখন এইখান দিয়ে সাইড দিয়ে আসবেন খুব সতর্কতার সহিত আসবেন, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। জায়গাটা দেখেন একবার, অসম্ভব সুন্দর জায়গা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যতবার দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এখন শুরু হয়ে যাচ্ছে পাহাড়টা, আর মাঝখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কুমড়া। সকলে সারিবদ্ধভাবে লাইন ধরার মাধ্যমে এই নৌকার মাধ্যমে বেলার কাছে বা কুমের কাছে যাওয়া হয়। দেখতে পারতেছেন সবাই অধীর আগ্রহে ওয়েটিং এ আছে। অনেক দর্শনার্থী, আসলে ঈদের ছুটি থাকার কারণে প্রচুর দর্শনার্থী আছে। আর বান্দরবনের অন্যান্য স্পটগুলো বন্ধ আছে, যেমন নাফাখুম, আমিয়াকুম, সাতভাইকুম, বেলাকুম। এই জন্য এখানে খুবই চাপ। আমরা সকালে উঠে গেছি, অনেকটা পথ ওয়েট করার পরে সবাই বসে আছে। কি অবস্থা বাচ্চারা? বসো বসো, ঈদ মুবারক। আমরা এসে গেছি সবাই। আমাদের বোট চলে যাচ্ছে পরের গন্তব্যে। আসলে এতটুকু জায়গা যাওয়ার মানে কোনো ব্যবস্থা নেই, এই জন্যই আর কি এই নৌকার ব্যবস্থা করা হয়েছে। এই যে আঙ্কেল এই বয়সে আসছে ঘুরতে। আঙ্কেল ভালো আছেন? আসলে খুবই সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। আসলে আমাদের বাংলাদেশ যদি আমরা না ঘুরি বা না দেখতে পারি তাহলে কি বোঝাই যায় না আমাদের দেশটা কেমন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আমাদের এই সোনার বাংলা। সবাই হাই দাও।
দর্শক, দেবতাখুম আসলে এখানে প্রচুর উপজাতিদের আপনারা এরকম দোকান দেখবেন, মানে বিভিন্ন স্ন্যাক্স খাবার টাবার এখানে বিক্রি করে, হয়তো যদিও দামটা একটু বেশি। এখান থেকে সিরিয়াল নেওয়া লাগে, পর্যায়ক্রমে সিরিয়াল আসবে, তারপর এরকম খুমের ভিতরে চলে যাবেন। অসম্ভব সুন্দর জায়গায়। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বাস করেন প্রায় 2টি ঘন্টা 2.5 ঘন্টা হবে মিনিমাম অপেক্ষার পর ভেলা পেলাম। প্রিয় দর্শক, ভেলার স্বর্গ, খুমের স্বর্গ, দেবতাখুম। আমরা ভেলাতে করে দেবতাখুম আছি, দেখতে পারতেছেন আমার ভাই ব্রাদাররা আছে, পাশাপাশি আরো দর্শনার্থীরা আছে যারা অনেক অপেক্ষার পর তারা যেমন স্বাধীনতা পাইলে যেমন খুশি হয়, ঠিক তেমন খুশি হয়েছেন। কথা কি মিথ্যে বললাম না সত্য? আসলে আসলে প্রতিটা মানুষ মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা ওয়েট করার পর সবাই এই সুযোগটা পেয়েছে। তো অসম্ভব সুন্দর জায়গা, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাই উজ্জ্বল আছে, এখানে মুন্না আছে, এইখানে শিশির ছোট ভাই আক্তার হোসাইন, আর আমি নিজে। প্রিয় দর্শক, এইটা এখানকার মানুষের পূজার স্থান, এখানে ওঠা নিষেধ সম্পূর্ণভাবে। এখানে পূজা করা হয় স্থানীয়ভাবে, তাই এখানে কেউ মানে নামতে পারবে না। এখানে তারা প্রদীপ জ্বালিয়ে রাখে সর্বক্ষণ। দেখতে পারতেছেন বেলার সৌন্দর্য, এত সৌন্দর্য যেটা ভাষায় প্রকাশ করার মতো না, সুবহানাল্লাহ। দর্শক, অসম্ভব সুন্দর জায়গা যা ভাষায় প্রকাশ করার মতো না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। যদি দেবতাখুম না আসতাম তাহলে এটা দেখতাম না। এই যে আমার বন্ধু চলে যা, এই যে উজ্জ্বল মুন্না,
অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
বলো বলো কিছু প্রিয় দর্শক, এত সুন্দর জায়গা যেটা আমার লাইফে আমি খুব কমই দেখেছি। আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে এত সুন্দর জায়গা আমাকে দেখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দুই পাহাড়ের মাঝখান দিয়ে এই খুমটি, শুধু দেখেন একবার, যার নাম দেবতাখুম, যেটা বান্দরবন থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। এই যে আমাদের সাথে আমার ভাইয়েরা আছে, ভাইয়েরা চিটাগাং থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা খুব ভালো মনের মানুষ, আমরা একসাথে গ্রুপ হয়ে আমরা আসছি। আসলে 10 জনের বেশি একটা গাইড নেয় না, আমরা সংখ্যায় 5 জন ছিলাম, ভাইয়েরা 4 জন ছিল, আমাদের সাথে অ্যাড হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সকলে এনজয় করতেছি, আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ দেবতাখুমের সব থেকে সুন্দর জায়গা এটা, যেটা কিনা এরকম সোজা হয়ে এইখান থেকে বাঁকা হয়ে গেছে, মানে এই পাশটা সব থেকে প্রশস্ত। দেখতে পারতেছেন অনেক পর্যটক। আপনাদের অবশ্যই ছুটির দিনগুলোতে দেবতাখুম আসাটা অ্যাভয়েড করা উচিত। শুধু দেখেন সুবহানাল্লাহ, আসলে চোখের দেখার ক্যামেরা দেখা এক না। এটা সব থেকে গভীরতম জায়গা। এখানে মাইকিং করা হচ্ছে, আপনারা অবশ্যই এই জায়গাটাতে নামবেন না, চেষ্টা করবেন। গান গাচ্ছে উপজাতি কিছু বাইরে, অসম্ভব সুন্দর উপজাতি গান গাচ্ছে এই খুমের ভিতরে। দেবতা খুম, খুমের একদম লাশ মাথায় আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ খুমটা বেড়াইলাম। সুবহানাল্লাহ, এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যতই ভিতরে ঢুকছি ততই মুগ্ধ হচ্ছি। অসম্ভব সুন্দর জায়গা দেবতা খুম,
ভাই কিরকম লাগতাছে?
খুবই দারুণ। আসলে শিশির, কি বলবো, তোমার নিজেরও আজ আমি খুব ভালো লাগতেছে।
জি ভাই।
আসলে এইরকম জায়গা লাইফে ফার্স্ট টাইম হয়তো তুমি এক্সপিরিয়েন্স করছো, আমিও তোমার সাথে। আমি 5বার আলহামদুলিল্লাহ বান্দরবন আসছি, কিন্তু কোনো ঘুমে নাফাখুম যাওয়া হয়েছে, কিন্তু এইরকম দেবতা খুম বা আমিয়া খুম ভেলা খুমে যাওয়া হয়নি। কিন্তু দেবতা খুম দেখে আমি মুগ্ধ আলহামদুলিল্লাহ, পয়সা উসুল হয়েছে। আর যে অপেক্ষা করেছি আমরা এই বেলা নেওয়ার জন্য, এই জন্য সফল আমরা আসলে এখানে আসতে পেরে। তো দর্শনার্থীরা যারা আসবেন, অনুরোধ রইল আপনারা যদি ডে প্ল্যান ছাড়া এখানে আসতে পারবেন না, যেই দিনই আসবেন ডে প্ল্যান করে আসবেন, আর সকাল সকাল অবশ্যই চেষ্টা করবেন আসবেন, তা না হলে আপনারা আমাদের মতনই একটা বিড়ম্বনায় পড়বেন। আমাদের এখন আমরা দুপুরে কিছু খাই নাই, এই দুপুরে খেয়ে দিয়ে যেতে যেতে আমাদের মনে হয় বান্দরবন যাইতে যেতে আমাদের মাগরিব পার হয়ে যেতে পারে।
আপনারা।
দিক দিবে আমাদের আতিকুর রহমান। এবার দিবে আমাদের রুহুল আমিন সৌরভ। আমাদের 1 2 3। বাইরে খুবই খুশি এখানে আইসা।
দর্শক, সূর্য অস্ত চলে যাচ্ছে, দেখতেছেন। আমাদেরও ট্যুর আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমরা ঘুরে সুন্দর করে এখন ব্যাক করতেছি। তো আমার সাজেস্ট থাকবে, আপনারা অবশ্যই দেবতাখুম আসবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।